হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। সো আজকে আসলে এখানে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে। সো বৃষ্টির সময় দেশে থাকলে যেটা হইতো যে বাসায় বৃষ্টি হলেই বলা হতো যে একটু গরুর মাংসের ঝোল করে সাথে একটু খিচুড়ি, ভুনা খিচুড়ি রান্না করতে, অথবা যেই টাইপের হোক খিচুড়ি হইতো। বা হচ্ছে বন্ধু-বান্ধব একসাথে যদি থাকতাম তাহলে হতো একসাথে আড্ডা হতো, এমন টুকটাক খাওয়া দাওয়ার আয়োজন করা হতো। তো লাইফ আসলে দেখতে দেখতে অনেক দূরে নিয়ে যায় মানুষকে। এই বাংলাদেশ থেকে এত দূরে বসে আছি অ্যান্ড হচ্ছে বসে বসে দেশের কথা ভাবতেছি, যে পরিবার বন্ধু বান্ধবের কথা ভাবতেছি যে কি হচ্ছে না হচ্ছে আসলে। হ্যাঁ, একটা সময় এটা ডিজায়ার ছিল যে বাংলাদেশটা ছেড়ে আসবো, এখানে থাকবো, এখানকার লাইফটাকে নিজের করে নিব। বাট আসলে যত যাই হোক, আপনি যত দূরেই থাকেন, যেখানেই থাকেন, ওই শেষ অবধি দেখা যায় কি যে <coughs> নিজের মানুষগুলো ছাড়া আপনি হয়তো সুখ পাবেন, কিন্তু সুখের যে একটা আলাদা তৃপ্তি থাকে সেটা হয়তো আপনি পাবেন না, সেটা সবসময় মিসিং থেকে যাবে। তো এখানে যত খাই, যত ঘুরি, যাই থাকি, ওই শেষ পর্যন্ত মনে হয় যে যদি এই মানুষগুলা কাছে থাকতো, যদি সব কিছু এই মানুষগুলোর সাথে ভাগ করে নেওয়া যেত। তো এই জন্য আসলে দেখা যায় যে মানুষ দেশের বাইরে আসার কথা চিন্তা করলে সবার আগে ভাবে যে পার্মানেন্ট রেসিডেন্ট কোথায় পাওয়া যাবে। কারণ উইদাউট ফ্যামিলি না, আপনি নিজে নিজে যত টাকা কামান, যত টাকা খরচ করেন, যেখানেই যান, ওই শেষ পর্যন্ত একটা আক্ষেপ থেকেই যায়। এই জন্যই মানুষ চায় যে কোথায় গেলে পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়া যাবে সেখানে চলে যাই, যেন ফ্যামিলি নিয়ে থাকতে পারি দিন শেষে। তো আপনারা যারা দেশের বাইরে আসতে চাচ্ছেন, অনেকে হয়তো, আমার অনেক স্টুডেন্টই আছে এখানে যারা ঠিকঠাক পড়াশোনা করছে, করছে না। তো দেখেন, যদি বাইরে আসার ইচ্ছা আসলেই থাকে, লাইফের যা ঘটতেছে আপনার লাইফে এই মুহূর্তে সব বাদ দেন, সব সাইডে রাখেন। লাইফের সব কিছু অপশনাল, হ্যাঁ, যে সব কিছু অপশনাল করে রেখে জাস্ট এই দিকটায় ফোকাসড হন যে আমি এখানে চাই, এটাই চাই, আমি এই কান্ট্রিটাতেই যাব। অ্যান্ড এটাতে যাওয়ার জন্যে আমার আইএলটিএস লাগবে, জিআরই লাগবে, নাকি স্যাট লাগবে, যা লাগবে আমি তাই করব। হ্যাঁ, এরকমভাবে জাস্ট লেগে যান কাজের সাথে। যদি টাকা চান, হ্যাঁ আমার টাকা লাগবে, সো টাকার জন্যে একদম সব কিছু বাদ দিয়ে দেন। কিছুদিন সব কিছু বাদ রাখেন, কোনো কিছুর প্রয়োজন নেই। কারণ যখন আপনার টাকা হবে তখন বাকি জিনিসগুলো না এমনি এমনি আসবে, আপনার চাইতে হবে না, আপনার ওগুলোর কাছে যেতে হবে না, কোনো কিছুর প্রয়োজন হবে না, এমনি এমনি চলে আসবে আপনার কাছে। সো যেটা যেটা চাই ওইটা ওটার দিকে ফোকাসড হন। কী হচ্ছে না হচ্ছে কোনো দিকে তাকায় না। যে ভেতরে খারাপ লাগতেছে, পরিবেশটা নিজের পক্ষে না, শরীরটা সাপোর্ট দিচ্ছে না, সব ওকে, সবগুলোকে সাইডে রাখেন। জাস্ট একটা জিনিসেই ফোকাসড হন কিছুদিনের জন্য যে হ্যাঁ আমার এইটাই চাই, আমি এইটাই নিব। আর হচ্ছে আসেন দেশের বাইরে, আসলে অবশ্যই ভালো কিছু পাবেন এখানে, আফসোস করা লাগবে না, অন্তত অনেক কিছু আফসোস থেকে বেঁচে যাবেন। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।